কৃষ্ণ। Kirtaniya Rita Dasiর আশ্রমে বেলেঘাটা থেকে আমার এক দিদি এসেছে। দিদির ছেলের জন্মদিন, রোহন সাহা।
রোহন সাহা।
রোহন সাহার জন্মদিন। সবাই রাধা মাধবের কাছে প্রার্থনা করো, রোহন সাহা যেন রাধা মাধবের চরণাশ্রিত হয়, রাধা রানীর কৃপা পায়। দেখো তার জন্মদিনে এই আশ্রমের, তোমার নাম কি?
অন্তর।
অন্তরা। কত সুন্দর সেজেছে। অন্তরাকে সবাই দেখেছো, চিনেছো। দেখো রোহন তো আসতে পারেনি, তাই ও বলছে আমার দাদার জন্মদিন। দেখো কেমন কি সুন্দর সেজেছে অন্তরা। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, সবাই সবাইকে শেয়ার করো, রাধারানীর কৃপা যেন রোহন পায়। আর রোহন তার জন্মদিনে মায়েদের জন্য অনেক অনেক খাবার পাঠিয়েছে। জন্মদিনের কেক তো আছেই, তার সাথে মুড়ি, বিস্কুট, চিঁড়ে, আবার নতুন জামা কাপড়ও পাঠিয়েছে। রোহন সে যেখানেই থাক, তার যে মানসিকতা আছে যে সমাজে অসহায় মায়েদের পাশে দাঁড়াতে হয়, সমাজে আমিও দায়বদ্ধ আছি, আমাকে কিছু করতে হবে, তাই সে তার কর্মজীবন থেকে একটু একটু করে সঞ্চয় করে জন্মদিনে অনেকটাই সাহায্য করেছে রীতা দাসীর সেবাশ্রমে। রীতা দাসীর সেবাশ্রম, এই সেবাশ্রমে যে মায়েরা থাকে, মায়েরা ভালো থাকবে এই আশায় রোহন উপহার পাঠিয়েছে আশ্রমে। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five, এটা অবশ্যই শেয়ার করো, কারণ এরম অনেক রোহনের মতো ভাই আছে, বোন আছে, যাদের জন্মদিনে যদি তারা মনে করে আমরাও কিছু আশ্রমে পাঠাবো, তাহলে একটা একটা করে দিন এই মায়েদের ভালো কাটবে। এই আশায় সবাই শেয়ার করতে ভুলো না, শেয়ার করো। দিদি, তুমি আজকে গোপালের ভোগ লাগিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি আজকে এই আশ্রমে এসে সবচেয়ে বড় কথা গোপালের ভোগ লাগিয়েছে। গোপাল নরসিংহ দেব আছে, সেখানে ভোগ লাগানো হয়েছে। সেই ভগবানের সেই প্রসাদ মা মনসা শিবের ঘরে আসছে, সেখানে শিব ভোলানাথ আর মনসা সেই প্রসাদ পাবার পর মহাপ্রসাদ হলেই আশ্রমে মায়েরা সেবা পাবে। তাই সবাই মিলে একবার প্রেমসে বলো, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরে কৃষ্ণ।